শেষবার যখন সিঙ্গেল মেয়ে দেখেছিলাম
তখন এক টাকা দিয়ে চারটে চকলেট পাওয়া যাইত।
এই ফকিনি ঘরে ফকিনি, তুই আগে কয়টা বিয়ে করছিস সত্যি করে ক।
খোদার কসম কইতেছি আমি আগে বিয়া করি নাই।
আবার মিথ্যা কথা ভাই, সত্যি করে কয়টা বিয়ে করছিস?
আমি তোমারে কইতেছি জান, তোমার কথা বিশ্বাস করো, আমার আগে বউ নাই, আমি বিয়া করি নাই।
হায় রে আমার কপাল রে, এই বিয়েটা সালের লগে আমার আব্বা আম্মা আমারে বিয়া দিছে রে।
তুমি কাইন্দো না, আমি সত্য কথা কইতেছি, আমি বিয়া করি নাই।
আব্বা।
ছেলেদের আশপাশে যখন শয়তান আসতে ভুলে যায়
তখনই ওই জিএফ নামের পেতনিটা এসে হাজির হয়।
ভালো আছেন?
এ তুই মোর দরজায় টাক দিলি কেন? হ্যাঁ, কে কে বলতে আছি?
কে কে বলতে আছেন?
তোকে বলতে আছি, তুই বোঝো না তুই মোর দরজায় টাক দিলি কেন? এ লুচ্চটা, তুই মনে হচ্ছে মোর জামাই অফিসে গেছে, এখন তুই সুযোগ বুঝতে ইয়ে মোর দরজায় টাক দিবি আর আমিও তোর দরজা খুললে বলবো স্বাগতম আমনে আয়। এক তোর জুতা।
বাবা যখন বলে বিয়ে করে বুড়ে খাওয়াবি কি,
তখনই মনে হয় যে বউ হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ খাদক।
মানুষের উপরে বিশ্বাস হারানো পাপ,
কিন্তু কিছু বাঙালির উপরে বিশ্বাস রাখা বিপজ্জনক।
জিএফ কে ফেসবুকের পাসওয়ার্ড দেওয়ার মানে কি জানেন?
স্বাধীন রাষ্ট্র ব্রিটিশদের হাতে তুলে দেওয়া।
কেউ যদি আপনার ভোটার আইডি কার্ড দেখে আপনাকে ভালোবাসে
তাহলে হাতে পায়ে ধরে এলো তারে ধরে রাখেন, কারণ ওইটাই সত্যিকারের ভালোবাসা।
শালা এই জগতে কেউই কারোর আপন না।
ঘুম থেকে উঠলে নিজের লুঙ্গিটাও কোমরে থাকে না।
আপনি কি জানেন মেয়েরা বিয়ের সময় মাথায় ঘুমটা দিয়ে রাখে কেন?
যাতে কেউ কতি না পারে যে এটা আমার এক্স গার্লফ্রেন্ড আছে।
বাংলাদেশের প্রধান খাবার যদি রুটি হইতো
তাহলে অর্ধেক মানুষ না খেয়ে মরে যেত, কারণ মাইয়ারা যেভাবে আটা ময়দা মাখে এতে গোডাউনও সংকট দেওয়া দিত।
মেয়েরা কখনোই ছেলেদের দেখানোর জন্য সাজগোজ করে না।
তারা সাজুগুজু এই কারণেই করে যাতে এক মেয়ে আর এক মেয়ের চালাতে পারে।
সৃষ্টিকর্তা নাকি সব ছেলেদের জন্য একটা করে মেয়ে সৃষ্টি করছে।
তাহলে আমারটা কই শালা ছোটবেলাতে খুঁজে পাচ্ছি, যেটা এখন পর্যন্ত পাচ্ছি না, এটা কি অপারেশন থিয়েটারে নাভি কাটার সময় মরে গেছে।
এই পৃথিবীতে সবাই সবকিছু ভুলে যাবে,
কিন্তু শালার সিম কোম্পানির কাছ থেকে দশ টাকা আওলা টানলে ওইটা আর জীবনে ভুলবো না।
চাঁদের বাতি তো দূরের কথা,
মোবাইলের ফ্ল্যাশ লাইটের কসম দিয়ে কেউ ভালোবাসলো না।
ভাবতেছি বিয়ের পর ছেলের নাম এলাকা রাখবো,
যাতে আমি সবারই করতে পারি, আমি এলাকার বাপ।
বিয়ে করার আশা তো সেদিনই ছেড়ে দিছি
যেদিন শুনলাম যে ফর্সা ছেলেদের কপালে নাকি কাইল্লা মাইয়া জোটে।
ঘুমাচ্ছিলাম, হঠাৎ বজ্রপাতের শব্দে ঘুম ভেঙে গেল।
ঘুম থেকে উঠে দেখ পাশের ঘরে স্টার জলসার সিরিয়াল চলতাছে।
পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হচ্ছে প্রেমিকার মা।
তাহলে এমন ভাবলো লাগে জানে হার মাইয়া বিশ্ব সুন্দরী আর বাকি সব পানি ট্যাঙ্কি।
মেয়েদের বুক ফাটে তো মুখ ফুটে না।
আরে ভাই ফুটবে কেবা করে, ও তো দাঁত মাজে না।
কে বলছে মেয়েদের পেটে কথা থাকে না?
একবার জিজ্ঞেস করে দেখেন জীবনে কয়টা প্রেম করছে, বোম মারলে উচিত কথা বাইরে।
오빤 강남스타일.
পৃথিবীতে সব অপরাধের বিচার হয়, শুধু মন ভাঙা অপরাধের বিচার হয় না, কারণ এত বড় অপরাধের শাস্তি দেওয়ার মতো ক্ষমতা মানুষের নেই।